Save drive save life সচেতন রেলি খড়িবাড়ী ট্রাফিক পুলিশের উদ্যোগে। গাড়ি চালকদের সচেতন করা হচ্ছে ট্রাফিক নিয়ম সম্পর্কে। এই দিন খড়িবাড়ির পিডাব্লিউডি মোড় থেকে এই দিন খড়িবাড়ির পিডাব্লিউডি মোড় থেকে পানিতানকি পর্যন্ত একটি বাইক রেলি বের করা হয় খড়িবাড়ী ট্রাফিক পুলিশের উদ্যোগে। এদিন Save drive save life বার্তা দেন খড়িবাড়ী ট্রাফিক ওসি সুজিত মণ্ডল। শুনুন কি বলছে।
আজকে খড়িবাড়ি ট্রাফিকের পক্ষ থেকে আমরা Save drive save life একটা প্রোগ্রাম আয়োজন করেছিলাম। সেটা একটা বাইক র্যালি হিসেবে ছিল। আমাদের উদ্দেশ্য ছিল প্রত্যেকটা জনসাধারণকে সচেতন করা, যাতে তারা হেলমেট পরে এবং নিজের জীবনকে সুরক্ষিত রাখে। এই বার্তাটা দেওয়ার জন্যই আজকে আমরা পিডব্লিউডি মোড় থেকে পানিট্যাঙ্কি মোড় অবধি আমরা একটা বাইক র্যালির আয়োজন করেছি।
আপনার পরিচয়টা?
আমি সুরজিৎ মণ্ডল, খড়িবাড়ি ট্রাফিক।